হায় হায়, আল্লাহ বলেন কোরআনে কারীমের মধ্যে, যারা দুনিয়ার জিন্দেগিতে ইবাদত বন্দেগী করে নাই, যারা দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়ে নাই, যারা পর্দা মেনটেন করে নাই, যারা হালাল হারামের ধার ধারে নাই, যখন দুনিয়ার থেকে চলে যাবে তখন আল্লাহর কাছে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবির রুসুল আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। আল্লাহু আকবার। আফসোস করবে আর বলবে, মালিক বুঝতে পারি না, দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়ি নাই, দুনিয়ার জিন্দেগিতে রোজা রাখি নাই, দুনিয়ার জিন্দেগিতে নেক আমল করি নাই, আজকে বুঝতে বুঝে আসছে একটা বার দুনিয়াতে পাঠাও, আমি গিয়ে নেককার হয়ে আসবো, দিনদার হয়ে আসবো। আল্লাহ বলবেন, না না না, দুনিয়াতে ওয়ান টাইম একবার যাওয়া হয়, দ্বিতীয়বার যাওয়ার আর কোনো সুযোগ না। কানবে, কানতে কানতে চোখের পানি শেষ, চোখের পানি শেষ হওয়ার পর রক্ত আসবে, রক্ত শেষ, পুজ আসবে। আল্লাহর হাবিব বলে, উম্মত, তোর চোখের পানি দিয়ে স্টিমার হয়েছে, স্টিমার তুলবে, তারপরও তোর কান্না বন্ধ হবে না। আর দুনিয়ার জিন্দেগিতে আজকের মাহফিল শুনে যদি তুমি পণ করে নিতে পারো, হায় হায় জীবনে যা করছি ভুল করছি, আর কোনোদিন নামাজ কাজা করব না, এক ফোঁটা পানি ফেলে যদি মালিকের কাছে বলতে পারো, আল্লাহর হাবিব বলেন তোমার চোখের পানির এত দাম, এত দাম, তোমার চোখের পানি দিয়ে জাহান্নাম অফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। চোখের পানির দাম আছে। পয়গম্বর বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। এ যুবক, আল্লাহর পয়গম্বর কয় নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, নেশা করছি, আরো কত কাজ করছি, আজকে এই কামরায় গিয়ে যদি যুবক হাত তুলে মালিকের কাছে তুমি তাওবা করো, এ মালিক আর জীবনে কোনো নাফরমানি করব না, দয়া করে মাফ করে দাও। আল্লাহর কসম, আল্লাহ ডাক দিয়া কয়, এই যুবক, আমি আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে তোমার জন্য আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিব। আর জোরে কান সুবহানাল্লাহ।
যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে। এখন সূর্যটা কতটুকু উপরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল। আল্লাহ আল্লাহ, জমিনটা এখন মাটি না তামা? মাটি তো ঠান্ডা, ওই দিন জমিনটা হয়ে যাবে তামা। তামা বুঝেন, এই যে তার, তারের ভিতরে ছোট ছোট গোল্ডেন কালারের কিছু চিকন তার আছে, এটাকে তামা। তামার অ্যাকশন হলো পাওয়ার হাউস থেকে যখন সুইচ দেওয়া হয়, আপনাদের ক্ষুদ্র ব্রাহ্মণ বাড়ি আসতে কয় ঘন্টা লাগে? এ এটা হলো তামার অ্যাকশন। ওখানে যেই রকম হবে এখানেও সেরকম। কিয়ামতের কঠিন ময়দানটা এক প্রান্তে যেরকম হিট হবে, আরেক প্রান্তে সেই রকম হিট হবে। আল্লাহু আকবার। সকল নবীরা বলবে নফসি নফসি নফসি। কোন নবীরাই সুপারিশ করার জন্য রাজি হবে না। মানুষগুলো হিট লাগার কারণে মগজগুলো নাক দিয়া চোখ দিয়া পড়তে থাকবে, নাউজুবিল্লাহ বলে। কারো ঘামের পানি হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত আসবে। সকলে পেরেশান পাগলের মতো হইয়া আদম নবীর কাছে যাবে। তিনি বলবেন না, আমার দ্বারা সম্ভব নয়। ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন আমার দ্বারা সম্ভব নয়। মুসা কালিমুল্লাহ বলবেন আমার দ্বারা সম্ভব নয়। এ ভাই, ওই কিয়ামতের কঠিন ময়দানে যারা আজকে জাগ্রত থেইকা কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে আগায়, দ্বীনের ইসলামের মহব্বত আর ভালোবাসা নিয়ে যারা আজকের মোনাজাতের জন্যে, আজকের মাহফিলে শরীক হওয়ার জন্যে, আজ যে যুবকরা আজকের মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক ওই যুবকদের জন্য আরশে আজিমের নিচে ছায়া করে দিবে। এ মুসলমান, আর পয়গম্বর ডাক দিয়া বলবে, আয় আয় আয়, আমি পয়গম্বর হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে আছি রে, তোমার মতো উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি তোমাদেরকে পান করাবো। মান শারিবা মিনহু লা ইয়াজমাউ আবাদা, যারা একবার হাউজে কাউসারের পানি পান করবে, যতই হিট লাগুক পিপাসা লাগে। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, এ পয়গম্বর, আপনাকে আমি আল্লাহ হাউজে কাউসার দিয়েছি, আর কোন পয়গম্বরকে দেই না গাই যে হাউজে কাউসারের পিয়ালা হবে আকাশের তারকার মতো।
কিজানুহু কাদাদি নুজুমিস সামা মাউহু আহলা মিনাল আসাল ওয়া আবয়াদু মিনাল লাবান। সুবহানাল্লাহ বলে। মধুর চাইতেও মিষ্টি হবে, দুধের চাইতেও বেশি সাদা হবে রে। পয়গম্বর বলে, এ উম্মতেরা, যারা আমার সুন্নতকে মানছো, যারা আমার সুন্নতের উপরে চলছো, যারা কোরআন আর ইসলামকে ভালোবাসছো, আমি পয়গম্বর আমার বরকতি হাতে তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো। আল্লাহু আকবার বলে। এ মুসলমান, বলতেছিলাম ওই পানি, চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি? যদি কোনো যুবক আল্লাহর কাছে খাস ভাবে তাওবা করে, খালেস ভাবে তাওবা করে, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা তোর হাত তুলতে দেরি হয়, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করতে দেরি হয় না। সুতরাং এই জিন্দিগি শেষ নয়, এটার পরে অনন্ত অসীম কালের জিন্দিগি শুরু। আমরা অনেকে মনে করি মারা গেলে শেষ, আবার অনেকে বিপদে থাকলে অসুখ বিসুখ হলে হাই রে কপাল আমার মরণও না কিনলি, তার মানে বুঝাইতে চাইতেছে মরণ হলে শান্তি পাইবে। কনা এরকম কথা? মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত है সুবহ হায়াতে জিন্দেগি। এ গাফেল, এ বেখবর, তুমি মনে করছো মারা গেলে আমার সব শেষ হয়ে যাবে, দুঃখ কষ্ট সব শেষ হয়ে যাবে, কিন্তু না না না, মৃত্যুর পরে আসল জিন্দেগি সূচনা হয়। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। পয়গম্বর কয়, তোমার কবরটা হয়তো জান্নাত হবে, না হয় জাহান্নামের গর্ত হবে। আমল সে বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये খাকি আপনি ফিতরত মে না নারী है না নূরি। আমল, আমার রাসূল মৃত্যুর সময় ওসিয়ত করেছেন, আসসালাত আসসালাত আসসালাত, এ আমার উম্মতেরা সাবধান সাবধান, নামাজ ছাইড়ো। ঠিক কিনা?
ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। পয়গম্বর বলেন, কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না। কেন? যারা নামাজ ছেড়ে দেয় আল্লাহ বলেন তাদের উপর আমার কোনো দায়ী দায়িত্ব থাকে না। নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ সবচাইতে বড় ইবাদত। কোরআনে আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আমি তো বলি অনেক মাহফিল যদি রাষ্ট্রীয়ভাবে আইন হয়ে যেত যে আমার এ দেশের নাগরিক যারা আছে, মুসলমান নাগরিক, রাষ্ট্রীয় আইন হলো তাদেরকে নামাজ পড়তে হবে। কথা কথা আল্লাহর কসম, এই আইন যেদিন হবে এর পরের দিন থেকে দেশে কোনো চুরি, ডাকাতি, দুর্নীতি, কোন রকমের অপব্যবহার থাকে। কারণ কোরআনে আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত মানুষকে মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, দুর্নীতি সবগুলোর থেকে মানুষকে হেফাজত। সুবহানাল্লাহ। অনেকে মনে মনে প্রশ্ন করতেছে, কত মানুষেরই দেখছি নামাজও করে আবার জুতা চুরি, কত মানুষেরই দেখছি নামাজও করে জমিনের আইল কাটে, কথা না। কত মানুষেরই দেখছি নামাজও পড়ে আবার মানুষের সাথে ঝগড়া ফাসাদ। এক সাহাবী আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানান ইউসাল্লি ওয়া ইয়াসরিক, নামাজ পড়ে চুরি করে। আল্লাহ রাসূল বলেন, কিছুদিনের মধ্যেই দেখবা তার চুরি বন্ধ হয়ে যাবে। আমাদের ঢাকা শহরে গেলে তো জুতাটা সামনে না থাকলে গেছে, আর পাইছে না। কথা না। এখন আমার এই বয়ান করে গেলাম, একজন আরেকজনের বলবেন উনি তো ঢাকা থাকে, ওনার ঢাকা শহরের থেকে জুতা রাখতে পারি না। মসজিদের মধ্যে আইসা মুসল্লিরা জুতা নিয়ে যায়। এটার সহজ সমাধান হলো মুসল্লিরা কোনোদিন চুরি করে না। মুসল্লির লিবাস লাগায়া, চুরে জুব্বা টুপি রুমাল লাগায়া আসে জুতা চুরি করার জন্যে। আসলে হে চুর মুসল্লি নয়।
আর যে বেটা নামাজ পড়ে জমিনের আইল কাটে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, আল্লাহর কসম ওর নামাজ হয় না। কথা কয় না। কোরআনে আল্লাহ বলেন নামাজিকে কোনোদিন অশুভ কাজে পাওয়া যায় না। বুঝা গেল নামাজও পড়ে আবার খারাপ কাজও করে, এটা তার নামাজ হয় না। ঠিক বললাম? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন যারা ঈমানদার তারাই সফল কাম। আল্লাহু আকবার বলেন। কোরআনের কোন আয়াতে নাই শি জিনপিং সফল কাম। চিনেননি শি জিনপিং রে? চায়নার প্রেসিডেন্ট, বর্তমান বিশ্বে পরাশক্তি হিসাবে চায়না। আল্লাহ কোরআনে বলেন নাই চায়নার প্রেসিডেন্ট সফল কাম, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সফল কাম। আল্লাহ বলেন নাই ভ্লাদিমির পুতিন সফল কাম। আল্লাহ বলেন নাই দাদা নরেন্দ্র মোদী সফল কাম। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার এরাই সফল কাম। এ মুসলমান, আল্লাহ পাক বলেন প্রত্যেকটা বিজাতি মৃত্যুর সময় চেষ্টা করবে ঈমান আনার জন্য। আল্লাহ ডাক দিয়া বলবে না না, তোমার ঈমান আনার সময় শেষ হয়ে গেছে। একটা ভ্যান চালক, একটা রিক্সা চালক, একটা কর্মচারী, একটা দিন মজুর, তার ইমানের যে দাম সারা পৃথিবী বিক্রি করলেও তার ইমানের মূল্য হবে না। ঠিক কিনা বলেন? হযরত বেলাল হাবশী আবিসিনিয়া থেকে, হাফসা থেকে আসছে, কালো গোলাম, চেহারা দেখতে সুন্দর নয়, ঠোঁটগুলো মোটা মোটা। আবার উমাইয়া তার খলিফা ছিল, উমাইয়া তার মনিব ছিল, ঠিক কিনা বলে? উমাইয়া বেলাল হাবশীকে কয়, ও বেলাল, এখনো সময় আছে, মুহাম্মদের ধর্ম ত্যাগ করো। হযরতে বেলাল ডাক দেয়া কয়, এ গাধা, আল্লাহ নামের মধ্যে যে কি মজা রে, তুই যদি বুঝতে আমাকে এই কথা কোনোদিন বলতে না। আল্লাহ আল্লাহ ক্যা মজা মুর্শিদ কে মে খানা মে হে, আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। এ মুসলমান, একটা গোলাম বেলাল হাবশিকে বুকের উপর পাথর দিয়া উমাইয়া নাচে আর কয়, বেলাল এখনো সময় আছে, মুহাম্মদের ধর্ম ত্যাগ কর। বেলাল বলে, আহাদ আহাদ, এ উমাইয়া, বেলালের জান যতক্ষণ পর্যন্ত থাকবে রে ততক্ষণ পর্যন্ত বেলালের মুখের থেকে আহাদ আহাদ শব্দ সরানো যাবে। এই জন্য বেলালের মর্যাদা আল্লাহ এত বাড়াই দিছে। আল্লাহ বেলাল রে ডাক দেয়া কই, বেলাল ওই দিন বেশি দূরে নয়, এই উমাইয়াকে তোর হাতে আমি আল্লাহ জবাই করাবো। আর জোরে কোন সুবহানাল্লাহ। যে উমাইয়া এখন তোর বুকের উপর তোর বুকের উপর পাথর দিয়ে নাচে, আর বেশি দূরে নয়, যেই দিন তোর তলোয়ারের নিচে বেলালকে ও উমাইয়াকে ফালাবো। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে যখন উমাইয়া গেল আবু জাহেলের সাথে, হযরত বেলাল দূরের থেকে দেখে যে আসল শয়তানটা আইছে। এবার বেলাল ডাক দেয়া কই, আলাল আনসার লা নাজাউতু ইন নাজা উমাইয়া, এ আনসারী ভাইরা, ওই আমার মুনিব যে আমাকে কষ্ট দিছে, আজকে আসছে, আমি তাকে এমনি ফেরত দেব না। এই যদি আজকে নাজাত পায়া যায়, আমি বেলাল বেঁচে থাকার কোনো অর্থ হয় না। আল্লাহ কয়, বেলাল এই যে তোর কাছে ধরা দিলাম, ধরাশয়। বেলালে তাকে শুয়াইয়া আরো কয়েকজন সাহাবী নিয়া গলার মধ্যে তলোয়ার লাগায় কয়, বলতো দেখি এখন রাজত্ব কার হাতে? পায়া কায়াটা পরিবর্তন করছেন কে? আরো জোরে বলেন কে? ওই বেলাল ইমানদার হওয়ার কারণে, আমল করার কারণে, নামাজ পড়ার কারণে পয়গম্বর যখন মেরাজ থেকে আসলেন, মেরাজে যাওয়ার পর খটখট করে খরমের আওয়াজ শোনা যায়। খরম চিনিনি? মুরব্বীরা তো চিনবেন, পোলা বাহিনী চিনেন না।
আমরা বলে
আ ময়লাওয়ালা খরম, এই খরম আওয়াজ শোনা যায়। জিব্রাইলকে ডাক দিয়া কয়, এ ভাই জিব্রাইল, আওয়াজটা আমার বেলালের লাগে। সুবহানাল্লাহ।
আপন মানুষের আওয়াজ শুনলে বোঝা যায় না, যায় না? রাত্রের বেলায় দেখা যায় বাড়িওয়ালা আসছে, ভিতর থেকে কয় তোর আব্বা মনে আছে, কেমনে বুঝলা? কয় পায়ের আওয়াজে পা। ঠিক না? আপন মানুষের আওয়াজ শুনলেই বোঝা যায়। পয়গম্বর বলেন, ও ভাই জিবরাইল, আমার বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। হযরত জিবরাইল কয়, পয়গম্বর, আপনার বেলালের মর্যাদা এত বেশি রে, আল্লাহ বেলালকে আকাশের মধ্যে জান্নাতের বালাখানা বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মেরাজ থেকে আসার পর বেলালকে বলে, ও বেলাল, তুমি কি আমল করো রে? দুনিয়াতে থাকতে আল্লাহ তোমার জান্নাতের বালাখানা বানাইছে। ঠিক কিনা বলে? হযরত বেলাল বলেন, পয়গম্বর, এমন কোন বড় আমল আমি করি না। আমি প্রত্যেকবার যখন ওযু করি গো, দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদে যখন প্রবেশ করি, ডান পাও দিয়ে দোয়া পড়ে আল্লাহর ঘরে ঢুকি রে। যেহেতু এটা আমার মালিকের ঘর, যেহেতু এটা আমার আল্লাহর ঘর, সেই জন্য আমি ওখানে গিয়ে দু রাকাত দুখুলুল মসজিদ নামাজ পড়ি। সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দেয়া বলে, বেলাল, আর কিছু না, আল্লাহ তোমার এই দুইটা আমলের কারণে জান্নাতের মধ্যে তোমার ব্যবস্থা করে দিছে।